এভাবে হাঁটতাম, এভাবে হাঁটতাম। এখন আমি হাঁটি এই যে যুব যুবকের মতো, এই যে আমার হাঁটা।
মাশাআল্লাহ।
আর আমি নামাজ পড়তে গেলে আমার এই এইভাবে সেজদায় যাইতে হইতো, আর কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি এইভাবে যাইতে পারি। দেখা কতটুকু দিন আর রাত এখানে সবচেয়ে সুচিকিৎসা, ভালো চিকিৎসা। ডাক্তার উনি ব্যবসায়িক না, খুব সাশ্রয় এখানে চিকিৎসা। অন্য হসপিটাল তো ব্যয়বহুল, আমি দেখেছি অনেক হসপিটাল ঢাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis rehab physio specialist associate professor Shafiullah Pradhan. আমাদের এই যে আব্দুল কুদ্দুস বিশ্বাস, হবিগঞ্জ জেলার রোগী, আমাদের সিনিয়র সিটিজেন, মুরব্বী মানুষ, উনি দীর্ঘদিন পূর্বে স্ট্রোক করেছিল। স্ট্রোক করে ওনার ডান সাইড অবশ হয়ে গিয়েছিল। তো আমাদের কাছে উনি যে সমস্যাটা নিয়ে আসছিল, আমাদের যে একাডেমিক ডাটা আছে, মেডিকেল ডাটা, সেখানে ওনার হচ্ছে ডান পাশটা ওনার খুব ভার, ওনার হাঁটু দুইটা ব্যথা, ওনার চলাফেরা কষ্ট হইতো, সেই সমস্যাটা নিয়ে এসেছে। আমি রুগীর মুখে শুনি। বলেন, আপনার পরিচয় দেন, হবিগঞ্জ, বাড়ি কোথায় আপনার?
আমার নাম আব্দুল কুদ্দুস বিশ্বাস, হবিগঞ্জ বানিয়াচং থানা উপজেলা,
আচ্ছা
সিলেট মহকুমা।
আচ্ছা,
ও আমি কয়েক বছর যাবৎ মিনি স্ট্রোকে ভুগছিলাম। মিনি স্ট্রোক হয়েছিল, হওয়ার পরে ডান দিকটা ভারী হয়ে গিয়েছিল, হাঁটতে কষ্ট হইতো, পা হাত উঠাইতে পারতাম না, তো নয়া কাজ করতে পারতাম না। তো এখন অনেক জায়গায় গেছি, অনেক ডাক্তারের কাছে গেছি, কোনো আমাকে ভালো পরামর্শ দেয় নাই, ওষুধ দেয় নাই। অনেক হাসপাতাল গেছি, তবে একটা হাসপাতালে গিয়ে টেস্ট করাইছিলাম। এই টেস্টগুলা স্যারে দেখিয়া আমারে ভর্তি করেছেন, বলছেন যে চিকিৎসা চলুক, আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। তো টেস্টগুলো স্যারে যে গ্রহণ করছেন, তিনি ব্যবসায়িক না, উনি ওই টেস্টগুলা অন্য হসপিটাল টেস্টগুলো গ্রহণ করিয়া আমার চিকিৎসা করছেন। উনি নিজে টেস্ট করাইলে দশ হাজার টাকা এনে করাইতে হইতো, এটা করেছেন আমারে, এটা দিয়ে চিকিৎসা করাইছেন। আজকে আমি আমি যে সব আমি ওই এভাবে হাঁটতাম, এভাবে হাঁটতাম। এখন আমি হাঁটি এই যে যুব যুবকের মতো, এই যে আমার হাঁটা।
মাশাআল্লাহ।
আর আমি নামাজ পড়তে গেলে আমার এই এইভাবে সেজদায় যাইতে হইতো, আর কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি এইভাবে যাইতে পারি। দেখা কতটুকু দিন আর রাত এখানে সবচেয়ে সুচিকিৎসা, ভালো চিকিৎসা। ডাক্তার উনি ব্যবসায়িক না, খুব সাশ্রয় এখানে চিকিৎসা। অন্য হসপিটাল তো ব্যয়বহুল, আমি দেখেছি অনেক হসপিটাল ঢাকা। এখানে আমি নেটে দেখি স্যারের কথায় আমার ভালো লাগছে। উনি প্রফেসর, সরকারি প্রফেসর, স্যার চাকরি করতেন পঙ্গুতে মনে হয়। তো আমার ভালো লাগছে, আমার স্যারে যথেষ্ট মায়া করছেন এবং সাশ্রয় চিকিৎসা করেছেন, পয়সাও অত বেশি লাগে নাই। তো আমরা
আপনার আপনার তো হাঁটু ব্যথা নিয়ে আসছিলেন, বুঝলে গেছেন?
হাঁটু ব্যথা, বাম হাঁটু, এটাও ওষুধ দিচ্ছেন, খাইছি, ভালো হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে এখন আমি এইভাবে নাইতে পারি, অনেক সময় থাকতে পারবো, এইভাবেও যেতে পারি, এইভাবেও যেতে পারি। আর নাহলে আগে ওইভাবে গেলে দুই মিনিট থাকতে পারতাম না, এখন দশ পনেরো মিনিট থাকতে পারবো, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা চেষ্টা করি, সুস্থতা আসলে মহান রবের পক্ষ থেকে আসে এবং আমাদের দীর্ঘ বিশ একুশ বছর ধরে আমি প্র্যাকটিস করতেছি রোগীদের। তো উনি সিনিয়র মানুষ, স্ট্রোকের পরে ওনার আর্থ্রাইটিস, হাঁটুতে পোস্ট স্ট্রোক হেমিপ্লেজিয়া এই রোগে সাফার করতেছিল। আলহামদুলিল্লাহ আজকে নিয়ে কতদিন?
আজকে প্রায় দশ দিন।
দশ দিনে উনি অনেক ইমপ্রুভ করছে। তো আমরা ওনাকে কিন্তু বলেছিলাম প্রায় বিশ দিনের মতো থাকতে। তো তার আগে উনি বলে আমি যেহেতু ভালো স্যার থেকে কি করবো, আমরা বলছি ঠিক আছে আপনাকে আমরা ছেড়ে দিই। পিএলআইডি রোগী হতো তাহলে আমরা পুরো রাখতাম, কিন্তু যেহেতু ওনার প্যারালাইসিস এবং আর্থ্রাইটিস, সো উনি ইমপ্রুভ করছে, আমরা ছেড়ে দিই। তো উনি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছে যে এখানে চিকিৎসা খরচ আসলে অনেক কম। আর অনেকের ধারণা আমরা ডাক্তারদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ যে গেলে কেবল টেস্ট দেয়। তবে এটা ঠিক, কোনো ডাক্তার আসলে যদি সে ডাক্তার হয় এবং যদি সে আল্লাহর কাছে দায়বদ্ধতা থাকে তাহলে সে প্রয়োজন ছাড়া টেস্ট দিবে না, এটাই স্বাভাবিক। আবার দিবে, দরকার হলে দিবে, দিতে হলে দিবি।
এটার জন্য আপনাকে ধন্যবাদ, আপনি যে আমার টেস্ট দেন নাই, ওই টেস্টগুলো গ্রহণ করছেন, নাহলে আমার দশ হাজার টাকা লাগতো কেন। আর আরেকটা জিনিস, আপনাদের স্টাফ যারা আছে ভালো হেজব, যথেষ্ট ভালো মানুষ, এরা ভদ্র মানুষ, যথেষ্ট কষ্ট করছে তারা, দোয়া করি আল্লাহ ওদেরকে ভালো করুক, খুব ভালো মানুষ।
যে দর্শক আমাদের রোগীর জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি যেন আপনারা সবাই সুস্থ থাকেন। ব্যথা বেদনা প্যারালাইসিস এই জাতীয় সমস্যা হলে আপনারা ডিপিআরসিতে দেখিয়ে নিতে পারেন। ভালোভাবে যদি চেষ্টা করে যে কোনো রোগী ইনশাল্লাহ ইমপ্রুভ করে, সবাই হবে ভালো হবে ব্যাপারটা তা না, বাট চেষ্টা করা যাইতে পারে।
জি
তো আমার রোগীর জন্য দোয়া করবেন।
জি
আর উনি আমার একটা পরিচয় দিয়েছে যে আমি গভর্নমেন্ট জব করেছি, তবে আমি গভর্নমেন্ট জব করি নাই, তবে আমি নিটোরে বা পঙ্গুতে যেটা উনি বলছে সেখানে আমি পড়ালেখা করেছি দীর্ঘ বছরের পর বছর। সরকারি হাসপাতালে আমার ইনস্টিটিউটে পড়ালেখা। আমি জব করেছি বাংলাদেশ মেডিকেল কলেজে দীর্ঘদিন টিচার ছিলাম। আমি এখন একটা ইনস্টিটিউটে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আছে, আর এখানে কনসালটেন্সি করছি।
নিটোর বা পঙ্গু এটা হচ্ছে আমার মাদার ইনস্টিটিউট, সেখানে আমি দীর্ঘ সাত আট বছর পড়ালেখা করেছি। সবাই ভালো থাকবেন, রোগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।